রাজামশাই, আমাদের রাজকন্যা তো দেখতে দেখতে বড় হয়ে গেল, তার বিয়ের ব্যবস্থাও তো করতে হবে।
হ্যাঁ, আমি তো মানা করিনি। তোমার কাছে যদি কোনো ছেলেকে আমাদের রাজকন্যার জন্য যোগ্য বলে মনে হয়, তার নাম ঠিকানা বলো, খোঁজ নিয়ে দেখি।
ওর জন্য তো বিভিন্ন রাজ্য থেকে বিয়ের প্রস্তাব আসছে। তার মধ্যে দুটো প্রস্তাব আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু সমস্যা তো আমাদের রাজকুমারীকে নিয়েই।
কেন, আমাদের রাজকুমারীর আবার কি সমস্যা? রূপে গুণে কোনো দিক দিয়ে তো কমতি নেই ওর।
তা না থাকলেও একদিক দিয়ে আমাদের রাজকুমারীর বেশ ভালোই কমতি আছে।
কোন দিকটার কথা বলছো তুমি?
আমাদের রাজকুমারী তার বয়সের তুলনায় এখনো অনেক বাচ্চাসুলভ আচরণ করে। আমি ওকে বিয়ের কথা বললেও কানেই নিতে চায় না। ওর এদিকটার জন্যই আমার ভয় হয়। রাজামশাই, আপনি রাজকুমারীকে বিয়ের বিষয়ে বললে ও হয়তো ব্যাপারটা একটু গুরুত্ব সহকারে নিবে। ওকে নিয়ে আমার খুব চিন্তা হয়।
তুমি ওকে নিয়ে তো চিন্তা করো না রানী সাহেবা। আমাদের রাজকুমারী বাচ্চাসুলভ আচরণ করলেও সে যথেষ্ট বুদ্ধিমতী। ওর উপর আমার পুরোপুরি আস্থা আছে যে নিজের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করবে। আমি আজই ওকে তোমার পছন্দ করা দুই রাজপুত্র সম্পর্কে জানাবো।
তুমি আমার চিন্তা কমালে, কিন্তু রাজকুমারী কোথায়? ওকে কোথাও দেখছি না যে।
রাজকুমারী তো তার বান্ধবীর সাথে জঙ্গলে গিয়েছেন শিকার করার জন্য।
ওর সাথে কি ওর দেহরক্ষীকে নিয়ে গেছে রাজকুমারী?
জি না, আমাদেরকে না জানিয়েই তারা দুই বান্ধবী কোন দিক দিয়ে বের হয়ে গেছেন আমি টের পাইনি।
দেখেছো, শুধু কি আর ওকে নিয়ে চিন্তার শেষ নেই আমার।
ওরা ঠিকমতোই ফিরে আসবে, তুমি একটু ধৈর্য ধরে অপেক্ষা করো।
ওই যে ওখানে একটা হরিণ দেখেছি, তুমি এখানেই দাঁড়াও, আমি হরিণটাকে নিশানা করে তীর ছুড়ি। সাবধানে রাজকুমারী। আমাকে আবার সাবধান করার কি হলো? আমি কি আর নতুন নতুন শিকার করছি? তুমি শুধু দেখো হরিণটাকে কিভাবে শিকার করি আমি। দেখেছো আমার হাতের নিশানা কত ভালো? এবার চলো অন্য কোনো প্রাণী খুঁজি শিকার করার জন্য। জি রাজকুমারী, চলুন। একটু অপেক্ষা করুন রাজকুমারী, আপনি কি কোনো প্রাণীর গর্জন শুনতে পাচ্ছেন?
কোথায়? না তো। ভালোভাবে কান পেতে শুনুন রাজকুমারী। ও হ্যাঁ, তাই তো। ওই দেখো, আমরা যে হরিণটা শিকার করেছি তার কাছে একটা বাঘ আসছে। চলুন রাজকুমারী, আমরা তাড়াতাড়ি গাছটার আড়ালে লুকোই, বাঘটা যেন আমাদের না দেখে। আমরা যদি না লুকিয়ে বাঘটা শিকার করি তাহলে কেমন হবে? না রাজকুমারী, আপনি আজ পর্যন্ত কোনো বাঘ শিকার করেননি। রাজামশাইও আমাদেরকে সাবধান করে দিয়েছেন বাঘের কাছ থেকে দূরে থাকার জন্য, কারণ এই জঙ্গলের বাঘগুলো অনেক ভয়ানক। ঠিক আছে ঠিক আছে, তোমার কথাই মানছি তাহলে। চলো গিয়ে লুকোই। জি রাজকুমারী, আমার মনে হয় বাঘটা ওই হরিণটা নিয়ে যাওয়ার জন্যই এসেছে। আমরা চুপচাপ থাকলে আমাদের কিছু করবে না। তুমি ঠিকই বলেছ। ধুর, এই গাছের এই ডালটা আবার এত নিচুতে কিভাবে এলো? এই ডালের সাথে ধাক্কা খেয়ে আমার হাত থেকে তীরটাই নিচে পড়ে গেল। রাজকুমারী, বাঘটা শব্দ শুনতে পেয়ে হরিণটা রেখে আমাদের দিকে এগিয়ে আসছে। এখন তো বাঘটার দিকে তীর ছোড়া ছাড়া আর কোনো উপায় নেই। রাজকুমারী, তীরটা বাঘের গায়ে লাগার পরও তো বাঘটার কিছু হলো না, উল্টো ছিটকে পড়ে গেল। আজ আমার কপালটাই খারাপ, কেন যে সোলেমানকে সাথে আনলাম না। এখন সৃষ্টিকর্তা ছাড়া কেউ আমাদের রক্ষা করতে পারবে না। হঠাৎ করে বাঘটার গায়ে কে যেন একটা ঢিল ছুড়ল। বাঘটা রাজকুমারীদের রেখে ওদিক যাওয়ার পর এক ছেলেকে দেখতে পেল এবং তাকে আক্রমণ করে বসল। এ কি, ছেলেটা তো আমাদের কাছ থেকে বাঘটাকে দূরে সরাতে গিয়ে নিজেই বাঘটার কবলে পড়লো। এখন উপায়? দেখো, ছেলেটা বাঘটার সাথে কেমন সাহসিকতার সাথে লড়াই করছে। আমার মনে হয় বাঘটা ছেলেটার কাছে হার মানবে। আপনি ঠিক বলেছেন রাজকুমারী, ছেলেটা বাঘটার কোমরে এত জোরে আঘাত করেছে যে বাঘটা খোঁড়াতে খোঁড়াতে চলে যাচ্ছে। চলুন রাজকুমারী, আমরা ওই ছেলেকে ধন্যবাদ জানাই আমাদের জীবন বাঁচানোর জন্য। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত ঝুঁকি নেওয়ার জন্য।
এই হরিণটাকে তীর কে মেরেছে? আপনারা?
জি, আমি ওকে শিকার করেছি।
শিকার করেছেন তো ওকে নিয়ে যাননি কেন? ওর রক্তের গন্ধ পেয়ে তো বাঘটা এখানে এসেছে আর আপনাদেরও আক্রমণ করে বসেছে।
শিকার করতে আমার ভালো লাগে তাই শিকার করি, ওকে দিয়ে আমার কোনো কাজ নেই।
আপনার এই কয়েক মুহূর্তের ভালো লাগার জন্য একটা অবলা প্রাণীর জীবন অযথা কেড়ে নিচ্ছেন, সাথে নিজেদের জীবনও ঝুঁকির মুখে ফেলছেন। আপনাদের কাছে পানি হবে?
জি।
এই নিন।
রূপবান হরিণের শরীর থেকে তীর বের করে সেখানে কাপড় বেঁধে দিল, সাথে হরিণটাকে পানি খাইয়ে দিল।
হরিণটা যেহেতু আপনার কাজে লাগবে না, তাই আমি ওকে আমার সাথে নিয়ে যাচ্ছি। আপনারা এখন বাড়ি ফিরে যান।
জি ঠিক আছে, আমি আর কখনো এভাবে অযথা প্রাণীদেরকে কষ্ট দেব না।
বেশ ভালো, আমি তবে আসি।
রাজকুমারী, আপনার এতদিনের শখের কাজ মুহূর্তের মধ্যে এক অচেনা ছেলের কথায় বাদ দিয়ে দিবেন? ও তুমি বুঝবে না সুচিতা, চলো এবার রাজমহলে ফেরা যাক।
রাজকন্যা দাঁড়াও, তোমার সাথে আমার আর তোমার বাবার কিছু কথা আছে।
বলো মা।
তোমার বিয়ের জন্য আমি আর তোমার মা দুজন যোগ্য রাজপুত্রের সন্ধান পেয়েছি। এবার বলো, তুমি এদের মধ্যে কাকে নিজের জীবনসঙ্গী হিসাবে বেছে নিতে চাও?
বাবা, বিয়ে হচ্ছে সারা জীবনের ব্যাপার। এত তাড়াতাড়ি অচেনা দুটো মানুষ সম্পর্কে কিভাবে সিদ্ধান্ত জানাবো আমি? তুমি এক কাজ করো, ওদেরকে আমাদের রাজপ্রাসাদে আমন্ত্রণ জানাও। এখানে ওদের বুদ্ধি আর শক্তির পরীক্ষা নেওয়া হবে। তারপরে আমি সিদ্ধান্ত নেব আমি কাকে বিয়ে করব।
এ কেমন কথা, ওরা এখানে এসে পরীক্ষা দেবে?
রাজকন্যা তো খারাপ কিছু বলেনি। আমি ওদেরকে রাজকুমারীর প্রস্তাবের কথা জানিয়ে আবার রাজপ্রাসাদে নিমন্ত্রণ জানাবো।
কিন্তু রাজামশাই, ওরা এমন প্রস্তাবে অপমানিত বোধ করবে, রাজকুমারীকে অহংকারী ভাববে।
ভাবলে ভাবুক, রাজপুতের অভাব হবে না আমার মেয়ের জন্য।
কে বিয়ের জন্য আমার ছেলেকে গিয়ে পরীক্ষা দেওয়ার কথা বলে ওরা? এত বড় সাহস ওদের! নিজেকে কি মনে করে?
বাবা, আমার কাছে রাজকুমারীর প্রস্তাব বেশ ভালো যুক্তিসম্পন্ন লেগেছে। আপনি অনুমতি দিলে আমি সেখানে যেতে চাই।
কি, রাজকুমারী এমন অহংকারী মনোভাব জানার পরেও তুমি সেখানে যেতে চাও? ঠিক আছে, যাও। তোমার মত থাকলে আমি আপত্তি করব না।
মা, আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন। পুরো রাজ্যে আমি এই রাজকুমারীর অনেক প্রশংসা শুনেছি। আজ তার কথা শুনে বুঝতে পারলাম সবাই তার ব্যাপারে ঠিকই বলেছে। আপনারাই কোথাও একটা বোঝার ভুল হচ্ছে।
ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিলাম। আশা করছি তুমি আমাকে ভুল প্রমাণ করবে।
জি মা, আপনাকে অনেক ধন্যবাদ।
ওদিকে রাজকুমারী প্রায় জঙ্গলে যেত রূপবানের সাথে দেখা করার জন্য। একদিন সে রূপবানকে প্রশ্ন করল,
একটা অন্ধকার ঘর, ঘরে একটা হারিকেন, একটা মোমবাতি আর একটা কুপি আছে। তোমাকে যদি এক প্যাকেট দেশলাই দেওয়া হয়, তুমি কোনটা আগে জ্বালাবে?
দেশলায় আগে জ্বালাবো, তারপর মোমবাতি অথবা হারিকেন যে কোনো একটা জ্বালালেই হলো। কিন্তু কেন?
এমনি জিজ্ঞেস করলাম। কাল আমাকে বিয়ে করার জন্য দুই রাজপুত্র প্রাসাদে আসবে পরীক্ষা দিতে। আমি চাই আমার পক্ষ থেকে তুমিও আসবে কাল।
আমি কোনো রাজপুত্র নই, আমার পক্ষে সম্ভব নয় আপনাকে তাদের মতো সুখী করা। আপনি তাদের মধ্য থেকে কাউকে বিয়ে করে নিন। সন্ধে হয়ে আসলো, আমি চললাম।
কিন্তু রূপবান আমার কোনো কথা না শুনেই চলে গেল।
জয় রাজপুত্রকে আমাদের রাজপ্রাসাদে স্বাগতম। রাজকুমারী প্রথমে আপনাদের যে পরীক্ষা নিতে চান সেটা হলো বুদ্ধির পরীক্ষা। আপনারা প্রস্তুত তো? হ্যাঁ, আমি প্রস্তুত। প্রথম পরীক্ষায় আপনাদেরকে একটা প্রশ্ন করা হবে, সেটা সঠিক উত্তর দিতে পারলেই আপনারা প্রথম পরীক্ষায় পাশ করতে পারবেন।
জি বলুন।
জি বলুন, জি বলুন, কি প্রশ্ন?
একটা অন্ধকার ঘর, ঘরে একটা হারিকেন, একটা মোমবাতি আর একটা কুপি আছে। আপনাদেরকে যদি এক প্যাকেট দেয়াশলাই দেওয়া হয়, আপনারা কোনটি আগে জ্বালাবেন?
মোমবাতি আগে জ্বালাবো আমি। আমি হারিকেন আগে জ্বালাবো। মোমবাতি আর কুপির তুলনায় হারিকেন বেশিক্ষণ আলো দিবে আর বাতাসে সহজে নিভেও যাবে না। এবার বলুন কার উত্তর সঠিক?
কারোরটাই না, সবার আগে দেশলাই জ্বালাতে হবে, তারপর তো অন্য কিছু।
ইস, এত সহজ উত্তরটা আমার মাথায় আসলো না। অসুবিধা নেই, এরপরে শক্তির পরীক্ষায় কেউ আমাকে হারাতে পারবে না। ক্ষমা করবেন রাজকুমারী, আমার প্রশ্ন বুঝতে ভুল হয়েছে। আপনার পরবর্তী পরীক্ষার জন্য তৈরি আমি।
ঠিক আছে, সলিমান বাঘটা আনো।
জি রাজকুমারী।
আমাদেরকে কি অস্ত্র দেওয়া হবে বাঘটার সাথে লড়াই করার জন্য রাজকুমারী?
কোনো অস্ত্র দেওয়া হবে না আপনাদের, খালি হাতে লড়াই করে বাঘটার সাথে জিততে হবে।
ক্ষমা করবেন রাজকুমারী, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আমাদের পরীক্ষা করার জন্য এখানে আনেননি, বরঞ্চ মারার জন্য এখানে এনেছেন। আপনাকে আমার অনেক ভালো লাগলেও আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই পরীক্ষায় অংশ নিতে চাই না রাজকুমারী।
ঠিক আছে, আমিও কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করতে চাই না। রাজকুমার বীর, আপনার কি মত?
এত দূর যখন এসেছি আমি শেষ দেখাটা দেখে যেতে চাই। করবো আমি এই বাঘের সাথে লড়াই।
রাজকুমার বীর বাঘের সাথে লড়াই করতে গিয়ে মারাত্মকভাবে জখম হওয়ার পর পরীক্ষা নেওয়া বন্ধ করে দেওয়া হলো। অন্যদিকে রূপবান মন খারাপ করে বসেছিল রাজকুমারীকে চিরজীবনের জন্য হারানোর ভয়ে।
কি ব্যাপার, মন খারাপ কেন?
আপনি কে? রাজকুমারী আপনাকে এখানে পাঠিয়েছে?
সেদিন আমার পিঠ ভেঙে দিয়ে এত তাড়াতাড়ি আমার কথা ভুলে গেলে? সেদিন যে বাঘটার গায়ে লাথি দিয়ে তার পিঠ ভেঙে দিয়েছিলে তুমি, সেটা আমিই ছিলাম। তোমার কারণেই আমার উপর থাকা অভিশাপ ভেঙে গেছে, তাই তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। বলো, তুমি কি চাও? আমি একজন জাদুকর, তোমার যে কোনো ইচ্ছাই পূরণ করতে পারবো।
আমি রাজকুমারীকে চাই, কিন্তু আমি সাধারণ এক ছেলে। আমার সাথে রাজকুমারীকে রাজামশাই কখনোই বিয়ে দিবেন না।
এই কথা? তুমি যেন রাজকুমারীকে পাও, আমি সেই ব্যবস্থা করছি।
রূপবান, তুমি কোথায়? আমি বাবা মাকে তোমার কথা বলেছি, কিন্তু তারা তোমাকে মেনে নেবে না। তাই সবকিছু ছেড়ে আমি আজীবনের জন্য তোমার কাছে চলে এসেছি।
এই তো রাজকুমারী, আমি এখানে।
রূপবান, এটা তুমি? এত দামি পোশাক আর গয়নাগাটি তুমি কোথা থেকে পেলে?
শুধু এগুলোই নয়, আমার এখন একটা রাজপ্রাসাদও আছে। তোমাকে পরে আমি সব খুলে বলবো। রাজারানী এখন আমাদের ভালোবাসা ঠিকই মেনে নেবেন। চলো আমরা দুজন রাজপ্রাসাদে যাই তোমার মা বাবার সাথে কথা বলতে।
ঠিক আছে, চলো।
রূপবান আর রাজকুমারী প্রাসাদে যাওয়ার পর রাজার রানী দুজনকে অনেক পছন্দ করল। ধুমধাম করে তাদের বিয়ে হলো।